এক ব্যক্তি স্থির জলে আট কিলোমিটার পার ঘন্টা বেগে দাঁড় বায়, যদি নদীর স্রোতের বেগ তিন কিলোমিটার পার ঘন্টা হয় এবং স্রোতের বিপরীতে একই দূরত্ব অতিক্রম করতে স্রোতের অনুকূলের থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে, তবে ওই স্থানের দূরত্ব কত হবে? তো এখানে আমাদের বোট অ্যান্ড স্ট্রিম থেকে অঙ্কটা দিয়েছে, যেখানে আমাদেরকে বোটের স্পিড দেওয়া আছে এবং এখানে দেখো স্রোতের স্পিড দেওয়া আছে। তারপর আমাদেরকে বলেছে স্রোতের বিপরীতে একই দূরত্ব যেতে যদি স্রোতের অনুকূলের থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে তাহলে ওই স্থানের দূরত্বটা কত হবে। তো এখানে আমরা সিম্পলি ইকুয়েশনটা ফর্ম করে আমরা অঙ্কটা সলিউশন করতে পারবো। তো এখানে বোটের স্পিড অর্থাৎ বি is equal to আমাদেরকে কত দেওয়া আছে এইট কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের গতিবেগ অর্থাৎ স্ট্রিমের স্পিড এটা দেওয়া আছে আমাদেরকে থ্রি কিলোমিটার পার আওয়ার। তাহলে এই বোটের স্পিড আর স্রোতের স্পিড থেকে আমরা কী লিখতে পারি? স্রোতের অনুকূল বেগ অর্থাৎ ডাউন স্ট্রিমের বেগ কত হবে বি প্লাস এস অর্থাৎ বোটের স্পিড প্লাস স্রোতের স্পিড মানে আট প্লাস তিন মানে হচ্ছে এগারো কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের প্রতিকূল অর্থাৎ আপ স্ট্রিমে বেগ হবে কত আট মাইনাস তিন মানে এইটা হবে পাঁচ কিলোমিটার পার আওয়ার। এবার বলেছে যে আমাদের স্রোতের বিপরীতে যেতে তিন ঘন্টা বেশি সময় লাগে, তাহলে আমরা টোটাল যে ডিস্ট্যান্স সেটা যদি এ কিলোমিটার ধরি তাহলে আমাদের এ ডিভাইডেড বাই স্রোতের বিপরীতে যেতে কত কত স্পিড, স্রোতের স্পিডে হচ্ছে বিপরীতে বা আপ স্ট্রিম হচ্ছে পাঁচ কিলোমিটার পার ঘন্টা, তাহলে স্রোতের বিপরীতে যেতে সময় লাগবে total distance A divided by তার speed minus total distance divided by up stream down stream অর্থাৎ স্রোতের অনুকূলে যে বেগ সেটা হচ্ছে এগারো। এই যে সময় অর্থাৎ এ বাই ফাইভ যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের স্রোতের বিপরীতে অর্থাৎ প্রতিকূলের সময় এবং এ বাই ইলেভেন যেটা পেয়েছি সেটা আমরা পেয়েছি স্রোতের অনুকূলের সময়। তাহলে এদের দুজনের যে ডিফারেন্স সেটা আমাদেরকে বলেছে তিন ঘন্টা, যেহেতু আমাদের স্রোতের প্রতিকূলে বেশি সময় লেগেছে। তাহলে এখান থেকে যদি আমরা লসাগু করার চেষ্টা করি তাহলে পাঁচ এবং এগারো লসাগু করলে পাই পঞ্চান্ন, তাহলে এখানে আমরা পাবো এগারো এ মাইনাস এখানে আমরা পাবো কত পাঁচ এ is equal to পাবো থ্রি। তাহলে এই পঞ্চান্নটাকে যদি আমরা ডান দিকে মাল্টিপ্লাই করি তাহলে এখানে লিখতে পারি থ্রি মাল্টিপ্লাইড বাই পঞ্চান্ন হবে, আর এখান থেকে পঞ্চান্নটা সরে যাবে। তাহলে এখানে এবার দেখো ইলেভেন থেকে যদি ফাইভ মাইনাস করি তাহলে এখানে আমরা পাই six A is equal to three multiplied by fifty five. তাহলে এখানে থ্রি দিয়ে যদি সিক্স কাটি তাহলে এখানে পাই টু। তাহলে আমরা সবশেষে এ is equal to লিখতে পারি অর্থাৎ যে টোটাল যে ডিস্ট্যান্স সে দুটো জায়গার মধ্যে, তাহলে এখানে আমরা এ is equal to কত লিখতে পারি পঞ্চান্ন ডিভাইডেড বাই টু। তাহলে সাতাশ দুগুণ হয় আমরা চুয়ান্ন জানি, তাহলে সাতাশ দশমিক পাঁচ কিলোমিটার হয়ে যাবে আমাদের ওই স্থানের মধ্যে দূরত্ব। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার কোনটা হবে? অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।